সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম?
শম্পা।
শম্পা। আচ্ছা, তো শম্পা, এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আছি ভাই, অনেক কষ্ট আছি, সৎ মায়ের কাছে থাকি, বাবা নাই, বাবা মারা গেছে, নিজের মা নাই, এর লেগে খুব অভাবে কষ্ট আছে, এর জন্য আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
বিয়া শাদী হয় নাই এখনো।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো বর্তমান কোথায় আছেন?
আছি এখন ঢাকা রামপুরায় আছি।
রামপুরা আছেন। তো মানে কয় ভাই বোন?
আমরা ফ্যামিলিতে দুই বোন এক ভাই।
আচ্ছা, বাবা কি করে?
বাবা মারা গেছে।
মা কি করে?
মা বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো ওই বাকি দুই ভাই বোন?
বোনের বিয়ে হয়ে গেছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
25 বছর।
25 বছর। তো এই যে আপনার 25 বছর হয়ে গেছে আপনার, তো 25 বছর হয়ে গেছে না আপনার এখনো বিয়ে শাদী হচ্ছে না, তো কি কারণে সেটা বলবেন?
বিয়া শাদী হয় নাই এখনো ভাই, অভাবের সংসার, সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা দেয়, এর জন্য কোনো বিয়া শাদী করিনি।
আচ্ছা, তো এই যে আর কিছুদিন গেলে তো আরো বয়স বেড়ে যাবে, ঠিক না?
এর জন্যই তো ভাই একটা প্রতিবেদনে আইছি যে মনের মতো একটা মানুষ পেলে বিয়া শাদী করবো।
তো তো আচ্ছা আচ্ছা, তো তখন কি করবেন যখন বয়স বেশি বেড়ে যাবে?
এর জন্যই তো ভাই, যাতে বয়স বেশি না হইতে একটা মনের মানুষ পাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কম বয়সের ভিতরে একজন কাম মানে শেষ করে দিতে, নাকি?
হ্যাঁ, এর জন্য।
আচ্ছা, তো আমরা চাই যে একটা কম বয়সের ভিতরে আপনার জীবনে একজন মানুষ আসুক, আপনি বিয়ে শাদী করেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক 25 বছরের বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হচ্ছে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, কোন নাম্বারটা বোন?
ওই যে আপনার 75
75। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 87 85 68 275, এটা হলো আপনার নাম্বার।
01 87 85 68 275।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 87 85 68 275, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। বলেন এখন আপনার কি কি মন্তব্য আছে বলে দেন।
এটাই তো ভাই, এখন ভালো মনের মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো, সেরকমই একটা মন মতো মানুষ চাই। খারাপ মানুষের যাতে ফোন না দেয়, ভালো একটা মানুষ ফোন দিলে তার সাথে সম্পর্ক করতে পারি, সেইরকমই একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো একটা মানুষ চান নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আমরাও চাই আপনার মনের মানুষ ভালো আসুক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনি সামনের দিকে এগিয়ে যান, সেই প্রত্যাশা করছি। তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন বোন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।